আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? হকল ভালা আছইন নি? আজকে আমি আপনারার মাঝে আবারও আইলাম লন্ডনি লন্ডনি স্টাইলর মাত মাততাম করি, চানার ডাইল লইয়া, রুটি লইয়া সন্ধ্যার নাস্তা। তো ইদানিং আমার মুখর মাঝে এত রুচি বাড়া বাড়ছে, এমনে বাড়ছে না, গাছর লতা পাতার রস খাইয়া দর্শক বুঝছইন নি, আমার মুখর রুচি বাড়ি গেছে। সারাদিন খালি ভুক লাগে, সারাদিন খালি ভুক লাগে, আর ভুক লাগলেও একটা না একটা কিছু রান্দাত লাগে যায়। তখন চানার ডাইল দিয়া রুটি দিয়া খাইমু। সুন্দর করি মশলাটারে কষাই লাইছি, বুঝছইন নি, ওখানোর মাঝে পানিটা জড়াইয়া দিলাইছি। আর আপনারার যদি রুচির ঔষধ লাগে, বনাজি ঔষধ লাগে, আমার লগে কন্ট্যাক্ট করবা, পয়সা দিয়া নিবা, পয়সার বিনিময়ে দিমু, আনা দিতাম নায়। যাই হোক, তো আমার চানার ডাইলটা অলরেডি অই গেছে। আমি এখানোর মাঝে একটু ধনিয়া পাতা দিলাইমু। আর আমি সবটা রানতাম পারি, আমি রুটি বাছতে, সরি, থুক্কু, রুটি বানাইতাম পারি না। আমার ভাতিজিয়ে বানাইছইন, বানাইয়া দিছইন। ও দেখউক্কা আমার চানার ডাইল অই গেছে, আর ভাতিজিয়ে রুটি বানাইরা। তো বানানি উনানির পরে আমার <clears throat> বেডরুমো বইয়া আমরা ফার উপরে ঠেং তুলিয়া বইয়া খাইমু। ও দেখউক্কা আমার প্লেটটা কত সুন্দর। আমার প্লেট সুন্দর থাকবো না, এখন লন্ডনি একটা ভাব ভাব, আর জামাই থাকইন আমেরিকাত, বুঝইন না। আর ও দেখউক্কা আমার ভাতিজির প্লেট দেখাই। ও দেখো প্লেট ভাতিজির, ও বইনর বাটি। মনো কিচ্ছু নিবা না, ফান করলাম সবাই লগে। ভালা থাকবা। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।